যা আসমান থেকে নিয়ে এসছে সেটা কিন্তু চলে যাবে, আর এই দেহটা যেখান থেকে তৈরি সেখানেই থেকে যাবে। মাটির দেহ, পানির দেহ, আগুন এবং বাতাসের দেহ, এই চার উপাদানে তৈরির দেহটা পৃথিবী থেকে তৈরি, পৃথিবীতে থেকে যাবে, চলে যাবে আপনার আত্মাও। যিনি আত্মার মালিক তিনি তাকে আত্মাকে নিয়ে যাবে। একটু ভেবে দেখুন তিনি কেমন আজব কারিগর, কেমন ভাবে আপনাকে আমাকে তৈরি করলো। আরে দেহ গড়ি 14 তালা, মাথা থেকে পা পর্যন্ত তালা তালা 14 তালা। আরে দেহ গড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা। কয়টা নালা? কথা বলো না, কয়টা নালা? তার ভিতরে 10টা নালা, 9টি খোলা একটি বন্ধ, গোপন একটা তালায় আছে। 9টা খোলা, 2টা চোখ, 2টা নাক, নাকের ছিদ্র 2টা, চোখের ছিদ্র 2টা, 4টা মুখ, একটা 5টা, কানের 2টা, কয়টা হলো? 7টা। মলদ্বার মূত্রদ্বার হলো কয়টা? 9টা। আরেকটা যেটা দেখা যায় না, ছোঁয়া যায় না, আসে এবং যায়। আমি তোমায় খুঁজব না গো বন জঙ্গলে যাইয়া, আমার মাঝে আমার মানান আছে যে লুকাইয়া। ভালো লাগে না খারাপ লাগে? চলবে কি চলবে না? আমি তোমায় খুঁজব না গো বন জঙ্গলে যাইয়া, আমার মাঝে আমার দয়াল আছে যে লুকাইয়া। যে জনে ধরেছে ভাই রে সত মুহাম্মদ, আমারে ও ধরিয়াছে করিয়া হেকমত। আমি যেমন তারাও তেমন ভব পারের নাইয়া, আমার মাঝে আমার মানান আছে যে লুকাইয়া। আমার সাথে একটু বলবেন তো? বলবেন কি বলবেন না? আমি তোমায় খুঁজব না গো বন জঙ্গলে যাইয়া, আমার মাঝে আমার মানান আছে যে লুকাইয়া। নিজে যদি নাহি জানো কালা দোলার দুধের মতো মন যে তোমার না হইল সাফেদ, কি হবে আর আধার গরে ভবের তরি বাইয়া, কি হবে আর আধার গরে ভবের তরি বাইয়া। আমার মাঝে আমার মনান শাহ আছে যে লুকায়া। জ্ঞান যদি না খাটাইলাম কিসের মানুষ ভবে, জ্ঞান যদি না খাটাইলাম কিসের মানুষ ভবে, মরে গেলে বলো তোমার কি ধন সঙ্গে যাবে। মুর্শিদ আমি হইছি গো তাই জ্ঞান বৃক্ষের ফল খাইয়া, মুর্শিদ আমি হইছি গো তাই জ্ঞান বৃক্ষের ফল খাইয়া। আমার মাঝে আমার দয়াল আছে যে লুকাইয়া। জোরে জোরে বলো না মারহাবা। এখানে যে জায়গাটা, এটা হলো কল্প। এটা কি? কল্প। আমার আপনার জীবন থেকে যা কিছু চলে যাবে, যেদিন যাবে, যেদিন কবর হবে, সেদিন শুধু কলবটা যেখানে আত্মাটা সেটাই যাবে, আর কিছু এখান থেকে যাবে না। যাওয়ার সময় এই আত্মাটা কি নিয়ে যাবে? আত্মাটা আমার আপনার আমল নামাটা সঙ্গে নিয়ে যাবে। নিতর দেহটা পৃথিবীর থেকে উপাদানের সৃষ্টি, পৃথিবীর মধ্যে থেকে যাবে। আর যা আসমান থেকে এসেছে, কটা বাজে? যা আসমান থেকে নিয়ে এসছে সেটা কিন্তু চলে যাবে, আর এই দেহটা যেখান থেকে তৈরি সেখানেই থেকে যাবে। মাটির দেহ, পানির দেহ, আগুন এবং বাতাসের দেহ, এই চার উপাদানে তৈরির দেহটা পৃথিবী থেকে তৈরি, পৃথিবীতে থেকে যাবে, চলে যাবে আপনার আত্মাও। যিনি আত্মার মালিক তিনি তাকে আত্মাকে নিয়ে যাবে।
একটু ভেবে দেখুন তিনি কেমন আজব কারিগর, কেমনভাবে আপনাকে আমাকে তৈরি করলো। কষ্ট হয় আপনাদের? একটু ভাবুন কেমনভাবে তিনি আমাদেরকে তৈরি করলো। একটা সেলো মেশিন আপনি খুললে দেখবেন মেশিনের ভিতরে কয়টা পার্টস আছে। একটা মোটর সাইকেলের ইঞ্জিন খুললে দেখা যায় এটার ভিতরে কয়টা পার্টস আছে, কোথায় এটার কলিজা, কোথায় এটার জীবন, সেটা বোঝা যায়। কিন্তু আমার আপনার জীবনে যে একটা মেশিনের মতো চলতেছে, এই মেশিনের আত্মা কোন জায়গার মধ্যে আছে এটা হাত দিয়ে বোঝানো যায়, কিন্তু দেখাবার মতো ক্ষমতা নাই, কারণ আমার আল্লাহকে দেখা যায় না। আল্লাহু আকবার। ওরে গরি যদি দেখতে হয় বা সোনা, চলে যাও মুর্শিদের কাছে। যে গড়ি তৈয়ার করছে ঘুমাই গড়ির ভেতরে, ঠিক কিনা বলেন? ওরে মেকার যদি হইতাম আমি, ঘড়ির জুয়েল পাল্টাইতাম, মেকার যদি হইতাম আমি, ঘড়ির জুয়েল মানে আসল কলজাটা পাল্টাইতাম আমি, জ্ঞান নয়ন খুলিয়া যাইতো দেখতে পারতাম চোখের সামনে। মন আমার দেহ গড়ি আজব গড়ি বানায়াছে কোন মিস্তুরি, মন আমার দেহ গড়ি, মন আমার দেহ গড়ি সন্ধান করি বানায়াছে কোন মিস্তুরি, মন আমার দেহ গড়ি। একখান চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা জনম বরে ঘুরতে আছে। মন আমার দেহ গড়ি আজব গড়ি বানায়াছে কোন মিস্তুরি, মন আমার দেহ গড়ি। মাটির একখান কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, কথা বলো ঠিক কিনা? মাটির একখান কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙে বার্নিশ করা, দেখতে করি কি সুন্দর, একজন কালো একজন সাদা, একজন লাল একজন লম্বা একজন বাইটা, প্রত্যেকের মূল্য তার কাছে আছে, কারণ এই দেহের ভিতরে তিনি তো বসবাস করে। চিল্লে বলো মারহাবা। আরে দেহ গড়ি 14 তালা, মাথা থেকে পা পর্যন্ত তালা তালা 14 তালা। আরে দেহ গড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা। কয়টা নালা? কথা বলো না, কয়টা নালা? তার ভিতরে 10টা নালা, 9টি খোলা একটি বন্ধ, গোপন একটা তালায় আছে। 9টা খোলা, 2টা চোখ, 2টা নাক, নাকের ছিদ্র দুইটা, চোখের ছিদ্র দুইটা, চারটা, মুখ একটা, পাঁচটা, কানের দুইটা, কয়টা হলো? সাতটা। মলদ্বার মূত্রদ্বার হলো কয়টা? নয়টা। আরেকটা যেটা দেখা যায় না, ছোঁয়া যায় না, আসে এবং যায়, খাঁচার ভেতর চিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পাই কেমনে আসে যায়। মন তুই রইলি, মরার সময় মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা মানে দেহটার আশায় বসে আছে, আত্মাটা কখন এই দেহের ভিতরে যাবে, আর জীবনে কোনো দিন এই দেহটার ভিতরে আত্মার যাবে না, যেখান থেকে আসছে চলে যাবে। মন তুই রইলি খাঁচার আসে, কাঁচা খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খসে পড়বে জানো না, জানো না। তাহলে তুমি তোমার নিয়ন্ত্রণ সম্পর্কে তোমার অভিজ্ঞতা নাই, তুমি তোমার সম্পর্কে জানো না, তুমি কে, তুমি কোথার থেকে আসছো, কোথায় যাবে। যিনি জানে তিনি পাঠিয়েছে, তিনি আবার নিয়ে যাবে। তাহলে তুমি তোমার অধীনস্থ নয়, বরং তুমি তার অধীনস্থ। তিনি কোথায় কোথায়, তুমি কোথায় তাকে খুঁজবে আসমানে, তুমি তাকে কোথায় খুঁজবে মক্কায়, তুমি কোথায় খুঁজবে তাকে মদিনায়। তিনি তো তোমার কাছেই রয়েছে, তিনি তোমার মধ্যে আছে। আপন করে তালাশ করে দেখো রে মন, কোথায় তোমার বাড়ি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আপন করে তালাশ করো। কেমন করে তালাশ করব? তালাশ যদি করতে চাও রে বন্ধু, একজন মুর্শিদের দরবারে গিয়ে বলো, হুজুর গো, আমি আমার মুর্শিদ, আপনি আমার মুর্শিদ পথ প্রদর্শক, হুজুর আমাকে আমার পরমাত্মা সম্পর্কে বোঝায় দিন, যিনি আমার মধ্যে বসবাস করে আমি তাকে খুঁজি, আমি কোন রাস্তায় গেলে তাকে পাবো? আপনি আমাকে গৌসুল আজম মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর রাস্তাটা একবার দেখাই দিন, আপনি আমাকে কাজে গরিবে নওয়াজের রাস্তাটা দেখাই দিন, আমাকে বাহাউদ্দিন নকশবন্দির রাস্তা দেখাই দিন, আমাকে আপনি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির রাস্তা দেখাই দিন, যে রাস্তায় যাইয়া তারা আল্লাহ পর্যন্ত পৌঁছেছে ওই রাস্তাটা আপনি আমাকে দেখাই দিন। আপনার মুর্শিদ আপনাকে এই কলবের মধ্যে আঙ্গুল দিয়ে ওই জায়গা পর্যন্ত পৌঁছে দিতে পারে। বিশ্বাস করতে হবে, ভক্তিতে মুক্তি মিলে, তর্কে বাবা বহুদূর। এই জন্য এই আত্মাটাকে যতক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত এই পৃথিবী থেকে আখেরাতে যাওয়ার মধ্যে আপনার কোনো গুরুত্ব নাই। দুনিয়ার একটা কীট পতঙ্গ গরু ছাগলের দাম থাকতে পারে রে বন্ধু, যদি আপনি কামালিয়তের মধ্যে পৌঁছে না পৌঁছে চলে যান, আপনার জীবনে কোনো মূল্য থাকবে না। এই জন্য মূল্যবান যদি হতে চান, মরেও যদি অমর হতে চান, আপনার নাম নিশানা কিয়ামত পর্যন্ত পৃথিবীর মধ্যে থাকবে যদি আপনি আল্লাহওয়ালা হতে পারেন। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। এই আত্মাটাকে শক্তিশালী যখন করবেন, তখন আপনি মরে যাওয়ার পরেও, কবরে যাওয়ার পরেও আপনি শক্তিশালী। কথা বলো ঠিক কিনা? মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে তার প্রমাণ করেছেন মৃত্যুর পরে কেমন ভাবে কবরে যাওয়ার পর শক্তিশালী থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু, বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর পথের প্রতীক হইয়া যারা এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলো, আমি আল্লাহর নাম জপতে জপতে এই দেহটার ভিতরে আমাকে প্রতিষ্ঠিত করার পর যারা দুনিয়া থেকে বিদায় নিল, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা তাদেরকে মৃত্যু বলিও না, বরং বাল আহিয়া, তারা জীবিত। ওয়ালাকিল্লা তাশউরুন, তোমাদের এই জগতের চোখ দ্বারা তোমরা দেখতে পাও না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন যে তারা মৃত না, তারা জীবিত। তারা এবং অন্য জায়গায় বলেছে আল্লাহ পাক যে তাদের কবরে রিজিক পর্যন্ত দেওয়া হয়। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, যারা আল্লাহর পথে পথিক হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ বলছেন তারা বাল আহিয়া, তারা জীবিত, ইনদা রব্বিহিম ইউরজাকুন, এবং তাদের কবরে আমি আল্লাহ পাক রিজিক দান করি।
বলেন, বাবা মান্নান শাহর রওজার ভিতরে আল্লাহ পাক রিজিক দান করে কি করে না? কোরআন দ্বারা প্রমাণ হলো কি হলো না? শুধু তাই না, আপনি একজন মানুষের সঙ্গে সম্পর্ক ছিল, এই মানুষটা মারা গেছে, তো ওই মানুষটার কবরের পাশ দিয়ে আপনি যাচ্ছেন, যাওয়ার সময় আপনি আসসালামু আলাইকুম বলছেন বা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর বলছেন। হাদিস শরীফ শুনেন, আসসালামু আলাইকুম আহলাল কবর। এখন ওই কবর থেকে আমার জন্য কোনো রেসপন্স আসে কিনা, ওই কবর থেকে আমার সঙ্গে কোনো কথার সঙ্গে কোনো কথা বলে কিনা, সেই বিষয়টা হাদিস থেকে আসুন আমরা জেনে নেই। কষ্ট হচ্ছে আপনাদের? হাদিস শরীফ শুনুন, হাদিসটা আমি সনদ সহকারে পড়ছি আপনাদের সামনে। আখবারানাল হুসাইন ইবনে হাবিবিন ওয়া আবু আলা আহমাদু ইবনে মুহাম্মদ ইবনে ফদলাতি قال حدثنا عبد الرحمن زيد بن أسلم عن أبيه عن عطاء بن ياسر عن أبي هريرة رضي الله تعالى عنه قال ما من رجل يمر بالقبر, কোন মানুষ যখন কবরের পাশ দিয়া মুররুন মানে গমন করে যায়, কানা ইউরিফু ফিল্লাযিনা, অথচ তার কবরের পাশ দিয়া যাচ্ছে, জীবিত যখন ছিল তখন তার সঙ্গে তার সম্পর্ক ছিল বা চিনত, মোটামুটি চিনত এরকম বা দেখছে। ফায়ুসাল্লিমু, তখন কবরের পাশ দিয়া যাওয়ার সময় কবরের মধ্যে সালাম দিল, ফায়ুসাল্লিমু সালাম দিল, আলাইহি ফা আরাফা, তখন হাদিসের শেষে বললেন যে কবরের পাশ দিয়ে যাওয়ার সময় সালাম দিল, কবরবাসী তখন তাকে সালামের জবাব দেয় এবং দুনিয়াতে তাকে যে চিনত সেটাও সে প্রমাণ করে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে মানুষ মৃত্যুবরণ করে না, শরীয়তে মৃত্যুবরণ করে, তরিকতে মানুষ কখনো মৃত্যুবরণ করে না। শরীয়তে যখন মারা যায় দাফন কাফন হয়, শরীয়ত দেহের হচ্ছে, আসল জিনিস তো আগেই দাফন হয়ে গেছে, সেটা হলো তার আত্মা। কোথায় দাফন হয়েছে? যেখান থেকে আসছে সেখানে চলে গেছে। সুতরাং আত্মার আসল বাড়ি অচিনপুর, যা কোনো দিন দেখা যায় না, চেনা যায় না, ওই অচিনপুরে আত্মা চলে যাবে। এই আত্মাকে শক্তিশালী করার জন্য মসজিদে যাওয়া, আত্মাকে শক্তিশালী করার জন্য মাজারে যাওয়া, আত্মাকে শক্তিশালী করার জন্য পীরের বাড়িতে আসা, আত্মাকে শক্তিশালী করার জন্য মক্কা মদিনাতে যাওয়া। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার। আত্মাকে শক্তিশালী করার জন্য কোথায় যাওয়া? মসজিদ, মাদ্রাসা, পীরের বাড়ি। আজকে মাজার নিয়ে বড় সমস্যা।
অনেকেই বলছেন মাজার হচ্ছে পূজার স্থান নাকি, আমরা যারা মাজার জিয়ারত করি আমাদেরকে মাজার পূজারি কি, আমরা নাকি মাজার পূজারি? আচ্ছা, এখানে কয়টা ওয়াজ হইতেছে? এখানে সমস্যাটা কি? সমস্যাটা কি? এই যে মানে আজব একটা কাণ্ড, ওনার কি সমস্যা এখানে? হ্যাঁ, লাইন না থাকলে না থাকুক, কেমন হোক। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী মাওলানা মুহাম্মাদ নবী। আমরা আমাদেরকে বলে মাজার পূজারি, আমাদেরকে বলে মাজার পূজারি, আমরা নাকি শায়েখ পূজারি, পীর পূজারি। পূজা শব্দটা এটা হিন্দু মানুষের সঙ্গে সম্পৃক্ত, মুসলমানের শব্দ নাম। আজকে আমাদেরকে পূজারীর সঙ্গে তুলনা করে যারা, বাবারে এখন দেখলাম আমরা তো আসলে পূজারি না, কিন্তু আমাদের সঙ্গে পূজা শব্দটা লাগাই দিছে অ্যাঙ্কার করার জন্য, আমাদেরকে ডিনাই করার জন্য। এই ডিনাই করতে করতে এমনভাবে ডিনাই করছে, পারে না যে সারাক্ষণ বলে পূজারি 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 পূজারি, মানে তসবি গোনার জন্য, পূজারি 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 পূজারি, মাজার পূজারি মাজার পূজারি মাজার পূজারি, তারপরে কি শায়েখ পূজারি শায়েখ পূজারি শায়েখ পূজারি। এই পূজারি কইতে কইতে মনে হয় তসবি পড়েছে, অথচ আমরা পূজারি না, তারাও জানে। আমাদেরকে অ্যাঙ্কার করার জন্য, আমাদেরকে খারাপ বলার জন্য এই কথাগুলি তারা বলছে। আমার আল্লাহ কয়, আমার মায়ের হচ্ছে পাশের বাইর, আমার অলিদের বিরুদ্ধে বলেছিস পূজারি পূজারি, আজকে আসল পূজার তোদের দারোয়ান বানায় দিলাম, তারা এখন ওই পূজা মণ্ডপের দারোয়ান। কথা বলেন ঠিক কিনা? আমরা নাকি মিলাদ পরে জিলাপি খাই, এই জন্য আমাদেরকে কয় জিলাপি মার্কা হুজুর, জিলাপি মার্কা সুন্নি। আমরা জিলাপি খাই আমার নবীর মিলাদ পয়রাম, আর তোমরা যখন পূজা মণ্ডপে যাও সেখানে তোমাদেরকে ওই দেবদেবীর সামনের প্রসাদ দেওয়া হয়। বলো রে বন্ধু, প্রসাদ ভালো নাকি জিলাপি ভালো?
মাজারকে কবর বলে কারা? গন্ড মূর্খ যারা। মাজারকে কবর বলে কারা? কবর করে দেয় রে মাটি, গেলে মানুষ মারা। মাজারকে কবর বলে কারা? অলি আল্লাহর নাই রে মরণ, নিজে খুদা তাআলা বলে। কথা বলো ঠিক কিনা? তারা জীবিত। ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদিলা লিকালিমাতুল্লাহ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার বন্ধু যারা হয়, আব্দুল মুজিদ আসুনি তুমি জীবিত? মুজিদ, মুজিদ কোথায় গেছে? সর্বনাশ। আল্লাহ বলেন ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন, যারা তোমার আমার বন্ধু হয় তাদের কোনো চিন্তা নাই, ভয় নাই। কারা বন্ধু? আল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে। লাহুমুল বুশরা ফিল হায়াতি ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করেছে। লাহুমুল বুশরা, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য দুইটা সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, এই দুনিয়াতে তাদের জন্য সুসংবাদ, আখিরাতের ময়দানেও তাদের জন্য সুসংবাদ। দুনিয়াতে তাদের কি সুসংবাদ? এই দুনিয়াতে শান্তিতে থাকবে, সম্মানে থাকবে, সবাই তাদেরকে রাজা বাদশার মতো সম্মান করবে। এমনভাবে আলেম ওলামা পীর মাশায়েখদেরকে মানুষ সম্মান করে। আর যখন কবরে যাবে তখন কবর থেকে জান্নাতের হাওয়া তাদের কবরের মধ্যে বইতে থাকবে, কারণ তারা আমার বন্ধু, তারা আমার বন্ধু। আমি রাব্বুল আলামিনের বন্ধু হওয়ার কারণে আমি তাদেরকে এই সুসংবাদ দিলাম। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। তাহলে এক নম্বর আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, তাকওয়া এবং পরহেজগারিতা অবলম্বন করা। তাকওয়া এবং পরহেজগারিতার জন্য আমরা কি করি? আল্লাহর Jikir করি। নামাজ যখন পড়ি এটাও আল্লাহর Jikir. কথা বলেন ঠিক কিনা? নামাজ আল্লাহর Jikir, আল্লাহর স্মরণে নামাজ করা, Jikir মানে স্মরণ করা। কোরআন আল্লাহর স্মরণে, দান খয়রাত করা আল্লাহর স্মরণে। যখন আমরা ওয়াজে আসলাম এটা আল্লাহর স্মরণে, পীরের সামনে গেলাম আল্লাহর স্মরণে, আল্লাহকে খুশি করার জন্য পীরের বাড়িতে আসছি। কথা বলেন ঠিক কিনা? এমন ভাবে রে বন্ধু, আল্লাহকে খুশি করার জন্য যেই সমস্ত জিনিস আছে প্রত্যেকটা জিনিসকে আমরা সম্মান করি। যেমনভাবে আমাদের আত্মার মধ্যে যখন Jikir টা ধাক্কা মারি তখন আমাদের আত্মাটা হয়ে যায় একটা মসজিদ, যেখানে হচ্ছে কাবা। ঠিক কিনা বলেন? আমাদের আত্মাটা তখন কাবা হয়ে যায়। ওই কাবা যখন পবিত্র আর যখন দেওয়াটা পবিত্র হয় তখন আমি আপনি হই সর্বশ্রেষ্ঠ রে বন্ধু। এই জন্য কাবা বড় পবিত্রতম স্থান। কাবার মাটি থেকে অবশিষ্ট মাটি দ্বারা পৃথিবীর মধ্যে যতগুলি মসজিদ নির্মাণ হয়েছে, কাবার মাটির এক একটা পাথর সারা বিশ্বের মধ্যে পড়েছে। আর যেখানে একটা করে পাথর পড়েছে, কিয়ামতের আগে হলেও সেখানে একটা মসজিদ নির্মাণ হবে, যেমনভাবে এখানে একটা মসজিদ হয়েছে। কথা বলো ঠিক কিনা? মসজিদ আমার আল্লাহর ঘর, সেখানে ফরজের পরে সুন্নত নামাজ বারিন্দায় পড়ার কথা বলা হয়েছে। কেন রে বন্ধু? কারণ মসজিদের যেন আদব রক্ষা হয়। টুপিওয়ালারা যারা গেছে নামাজ পড়তে, যারা মসজিদের রক্ষক, যারা সেখানে নামাজ পড়বে, নামাজ পড়া বাদ দিয়ে মসজিদে আল্লাহর ঘর, যেটার ভিতরে কথা বলা যায় না, হ্যাঁ, এটার ভিতরে গিয়া, মসজিদের ভিতরে গিয়া এরকমভাবে জুতা দেয়, ইডা ইডি করছে। এখন বলেন তারা বন্ড নাকি আমরা বন্ড? আমরা বন্ড নাকি তারা বন্ড? প্রমাণ হলো কি হলো না? এরাই মন্দির পাহারা দেয়, এরাই কি মন্দির পাহারা দেয়, পাহারাদার। এরা পূজা মণ্ডপ পাহারাদার। সারা জীবন তসবিহ জানছে, পূজারি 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 পূজারি। সুন্নিরা কি পূজারি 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 কইতে কইতে মুখ বিষ করে নে আবার পাহারা দিক গিয়া, আসল মন্দিরে গিয়ে পাহারা দিক গিয়া। কেটা করছে? মসজিদের মধ্যে গিয়ে এটাই করি। C C C. শোনেন, বহুত বছর আগের কথা, কাবা শরীফের গিলাপ সিরা, কাবা গরিবের কাবা শরীফ ভাঙ্গা কাবা শরীফের আগুন ধরাই দিচ্ছে একজন। খারাপ না ভালো? খারাপ না? ঠিক ওই কাণ্ডটা। আর এই যে এত শত বছর পরে ওইখানকার একটা পাথর এখানে পড়ছে বাংলাদেশে বাইতুল মুকাররমে, এখানে একটা আছে। এই যে পাথর পড়ছে, এখানে মসজিদ নির্মাণ হয়েছে। এই মসজিদের ভিতরে কি হয়েছে? জুতা দেয় এইটা এইটা হইতেছে। এগুলি ভালো লক্ষণ? খুব খারাপ। তাহলে ওই কাবা শরীফ যে ভাঙছিল আর এখন যে ইটা ইটি হইতেছে, এটার সাথে এটা মিল আছে না নাই? কেডা ভাঙছিল? এজিদ। এজিদ মক্কা শরীফ আক্রমণ করতে গিয়ে এজিদ গিয়ে সেখানে আক্রমণ করে কাবা শরীফের মধ্যে আগুন ধরাই দিয়েছিল একবার।
মুসলমান দাবি করে আজকে দুনিয়ার স্বার্থে, টাকার স্বার্থে, ইজ্জতের স্বার্থে মসজিদের স্বার্থ যারা রক্ষা করতে পারে না, নিজের সম্মানের স্বার্থে মসজিদের স্বার্থ যারা রক্ষা করতে পারে না, নিজের আধিপত্যের স্বার্থে আল্লাহর আইনকে অ্যাঙ্কার করে মসজিদের আদর্শকে তারা কি করতে পারে না, প্রতিষ্ঠিত করতে পারে না, এরা কোনোদিন প্রকৃত হতে পারে না, কোনোদিন আদর্শবান হতে পারে না। আসলে তারা নিজেরাই হচ্ছে ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? এটা এই জাতির সামনে প্রচার হয়ে গেছে। সুতরাং এদের সাথে এদের এই মুখোশ উন্মোচন হয়েছে, কারণ ভালো কোনো মানুষ কোনোদিন মাজারের মধ্যে আক্রমণ করতে পারে? এটাই হচ্ছে আমাদের আদর্শ, এটাই হচ্ছে আমাদের চিন্তা চেতনা।